আপনি কোন বাসায়? এই বাসার?
আমার এটা আমরা দুইজন আছি।
কয়জন আপনাদের?
আমরা অবস্থা ওই যেরকম দেখতেছেন এইরকম, কিন্তু ওই আমরা
ও কি আগের চেয়ে ভালো অবস্থা?
এমনি খাওয়া দাওয়ায় তো কোনো অসুবিধা হচ্ছে না তো?
না অসুবিধেও হচ্ছে ঠিকই, আর রান্না শুকনো খাবার প্রচুর পরিমাণে পাইছি আমরা, বুঝছেন, কিন্তু করতে রাখা যাবে না, বুঝছেন।
ওই যে রান্না খাবার, এমনি শুকনো খাবার তো পাচ্ছেন? এখন আসলে হয়েছে কি, বন্যা তো আসলে শুকনো খাবারটা আমরা খুলনা থেকে।
আপনার কোথা থেকে আসছেন? এখন ঘটনা হচ্ছে কি, যখন থেকে গত শুক্রবার থেকে শুরু হয়েছে যে হারে এই যে শুকনো খাবার দিয়েছে, তাতে দেখা যাচ্ছে সবসময় খাওয়া যায় না চিড়িগুলো, বুঝছেন, চিড়ি মুড়ি এগুলো।
জি হ্যাঁ হ্যাঁ, আমরা এই জন্য একটু বিকল্প হিসাব
সেই জন্যে এইবার দেখা যাচ্ছে ওই খিচুড়ি বিরিয়ানি বহুত আসছে, নিচ্ছি খাইছি, কিন্তু রান্নার পরিবেশন করতে পারিনি, সব ভেঙে চুরমার হয়ে গেছে।
আমরা তো চাইছিলাম চাল ডাল দিতে।
আর আমাদের অঞ্চলে বেশিরভাগ লোকের দেলো ঘর, পানি আসার সঙ্গে যে পানি দাগ দেখা যাচ্ছে, এই ঘরগুলো খালি।
হ্যাঁ আসলে আমরা আমরা চাইছিলাম কি চাল ডাল দিতে, কিন্তু সব জায়গায় তো এখনো রান্নার পরিবেশ আসেনি।
হুম এখন ওই যারা শুকনো খাবার আনতে চাইছিল তাদেরকে বলা হয়েছে যে ভাই আপনারা চাউল এক আধা কেজি করে দেন, তবু খেয়ে বেঁচে থাকতে পারো, কিন্তু ও তো বেশি দিন থাকা যাবে
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা শুকনো খাবার দিতে চাইছিলাম, কিন্তু হয়েছে কি এখনো তো রান্নার পরিবেশ আসেনি।
না। না এখন আসি পারি না এখন।
এখনো না আসলে চাল দিলে তো আপনারা রান্না করে খাইতে পারতেছেন না।
হ্যাঁ না এটা ঠিক, এটা আমি আমি হাজার আমি সব খুশি হয়েছি খুব।
এই জন্য আমরা এই জন্য আমরা রান্না করে ওই সাইডের আমরা সব ওই জায়গা টোটাল দিয়ে আসছি।
এটা সকালে সকালে দুজন দুজন চিড়ি ভিজে খাইছে দুজন, যা হ্যাঁ কে চিড়ি চিড়ি ভিজে খাইছে আমরা, বুঝছেন।
আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আবার আসবো আপনাদের মাঝে। দুইজন আপনারা? বাবু তুমি চকলেট পাইছো? হ্যাঁ খাওয়ানি, নাও চকলেট নাও।
নাও নাও।
ও নেবে না, ওটা ওটা আমার দাও, আমি ফিরি দেয়।
আরে নাও, এনে বাচ্চাদের জন্য।
ওর বাচ্চা, আমি তো বাচ্চা, আমার দাঁত আছে নাকি?
আপনি না, আপনি
আসলে আপনি শেষের দিকতে বাচ্চা, বুঝছেন, শেষের দিক থেকে বয়স কমে যাচ্ছে না।
শেষে
শুধু দেখতে না, শেষের দেখতে পাচ্ছ উনি বয়স কমে যাচ্ছে।
হ্যাঁ বয়স।
যত বয়স হবে তত মন ছোট হয়ে যাবে।